হয় এটা আমি হয়ে গেছে, কি কষ্ট করে তুলছি।
এই দেখো তোমার এখন ডালিম ধরছে, দেখো দেখো দেখছো বড়, এটা হচ্ছে হাইব্রিড। এরকম গাছটা কিনেও পড়ে গেল ঝামেলার ভিতরে। এতে কত বড় ফুল ধরে আছে। এখন গ্রামের মানুষ করছে এই গাছটা বাইরে লাগায় না, বাড়ির ভিতর লাগায় বড় বড় বেদানা ধরবি। এখন এই বেদানা এখন মানুষ খাবি বাইরে লাগাইলে। এখন বাড়ির ভিতরে একটা গাছ আছে, কি করি এখন? ওই গাছটা দিলে আবার তুলে ছোট গাছটা বাইরে লাগাতে হবে দেশিটা, আর এটা এই হাইব্রিডটা লাগাতে হবে ভিতরে। এসব কাজ আর ভালো লাগে না, সবসময় ডবল ডবল কাজ। ভাই তখন কি করবো, লাগা দিয়ে আসি। আল্লাহ, এ কোথায় গেলে গো?
কি আছে,
এইদিকে আসো তো, বেদনে গাছটা ঠিক করি লাগাবো।
কি লাগাবে?
এই যে বেদনে গাছ তোমার হচ্ছে এই যে হাইব্রিডটা, হ্যাঁ এরকম ফুল ধরেছে, এটা তো বাইরে লাগাচ্ছে শুনুন। এখন মানুষের কাছে যে এটা বলে বাইরে লাগালে বড় বড় বেদনা ধরবি, মানুষের যা আসে করে মানুষ বলে ছিঁড়ে ছিঁড়ে খাবি। তাই করছে এটা তুমি বাড়ির ভিতর লাগাও, আর বাইরে যদি কোনো গাছ থাকে, এর আগে দেখছো আমরা তো ওটা তুমি বাইরে এসে লাগাও গা দেশিটা।
এটা আমি লাগাই দেবো না, এটা হয়ে গেছে, এটা থাক, এটা তো আর গাছটা তোলা লাগবে না, মাত্র বড় বেশি করো না, এটা থাক।
কে তো লাগবে এটা তোমার হচ্ছে গাছ হইতে এখনো তিন চার বছর সময় লাগবে।
হয় এটা আমি হয়ে গেছে, কি কষ্ট করে তুলছি।
এই দেখো তোমার এখন ডালিম ধরছে, দেখো দেখো দেখছো বড়, এটা হচ্ছে হাইব্রিড, এরকম বড় বড় বেদানা ধরে, এরকম বড় বড়। তাহলে এটা তুমি যদি এখন লাগাও তাহলে তোমার এই বেদানা মানুষ এখন ছিঁড়ে বেড়ে খাবি কদিন পর থেকে। তাই আমি করছি যে এই ভালোটাই ভিতরে লাগাই, এই দেশিটা লেজে বাইরে লাগা দিয়ে আসি, তাই বলতেছি।
ও বড়টা এই যে ভিতরে লাগাবে, তো লাগাও, আমি বুঝিনি তো, তাইতে লাগাও।
হ্যাঁ বড় বড় বেদানা,
এটা তো নাকি বড় মানুষে খাইতে পারবে না, হ্যাঁ ভিতরে লাগাও, হ্যাঁ বুঝতে পারছি।
বুঝতে পারছো? সবসময় তো বেশি কথা বলো।
আর এটা তুলে নিতে বাইরে লাগাও, তুলে লাগাও।
হ্যাঁ আমার সাথে একটু হেল্প করো। আল্লাহ গাছটা যে কেমন হবে নি, কত কষ্ট করে এটাও লাগাচ্ছ নু,
গাছটা হয়ে গেছে, গাছটা
হাসে নাই?
ঠিক আছে, লাও। এটা দেখ সুন্দর করে এরকম করে ইয়ে করো, গোল করো। তো এর গাছ হয়ে গেছে, ওই গাছটা এখন বুড়ো মরে টরে যাবি নাকি আল্লাহ।
আস্তে আস্তে তাহলে হ্যাঁ ধরো, হুম লোককে তো বাবারে এভাবে টান দেয়, আমার হাতও এখন ভেঙে গেল নি।
মাটি খসে যাবে, মাটি খসে যাবি, গোড়া খসে যাবি যে, থাক থাক লাও।
আস্তে আস্তে গাছটা খুব কষ্ট করে তৈরি করছি গো,
তো এর গাছ তুলে এখন অন্য জায়গায় লাগালে আবার মরে যাবে নাকি আল্লাহ জানে।
কিছু হবে না, এগুলো অলক্ষণের কথাবার্তা বলতে হয় না।
অত খোড়া লাগবে না রে, লাও
না খুললো একটু ধরো তো, ভালো লাগো হালকা। হ্যাঁ আস্তে করে ভেঙে যাবি।
আস্তে আস্তে কাটো।
ওই আস্তে আস্তে আমি তো বলছি, তুমি আস্তে ধরো। বাবা তাহলে মনে কর খালি এরকম ভাবে ধরে ধরে থাকবি, আর আমরা খালি ধরে ধরে খালি ছিঁড়ে ছিঁড়ে খাবো।
আর তুমি খালি ছিঁড়ে ছিঁড়ে খাবে, লাও।
হ্যাঁ টান দেবো আর খালি ছিঁড়বো আর খাবো। বাড়ির ভেতরে এত বড় বড় আমারে চোখে তো বয়সে দেখিনি।
ডালিম এরা এত বড় বড় আর অন্যরকম হয় মনে করে।
ও আস্তে আস্তে মাটি নাও দাও। বিসমিল্লাহ বলছো?
হুম বলছি রে বাবা, একটা জোরে বলতে হবে, আসতে বলছি বিসমিল্লাহ বলছি।
কখন বিসমিল্লাহ বললে? হাই রে হাই, একটা গাছ লাগানো এত বড় দামি ফলের গাছ, তা বিসমিল্লাহ আমিও তো বলবো না।
বিসমিল্লাহ আমি বলেছি,
তুলে আবার তুলে আবার দেবো, নাহলে বিসমিল্লাহ বলবো না কি করবি
দেখ তো, বলেছি রে বাবা।
বলিস? তো বন্ধুরা, আমাদের এই গাছ লাগানোর ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যেহেতু সব আমাদের ফ্যামিলির যে কোনো আমরা যা করি আপনাদের সাথে শেয়ার করি, তো ভালোবেসে পাশে থাকবেন আর অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।